নমস্কার বন্ধুরা, Indrani Cooking Show-তে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি দুধ সরু চাকলি পিঠে। এই পৌষ সংক্রান্তিতে রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে দারুণ মজার হয়। আর এই রেসিপিটার জন্য চাল ভেজানো, চালের গুঁড়ো বা ময়দা এইসবের দরকার নেই। সুজি দিয়ে তৈরি করব এই নরম তুলতুলে পিঠের রেসিপি। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করতে প্রথমেই আমি একটা বড় দেখে মিক্সির জার নিয়েছি, তার মধ্যে নিলাম মেজারিং কাপের হাফ কাপ সুজি, ওজন হচ্ছে একশো গ্রাম। এরপর এর মধ্যে জল দেবো না, শুকনো অবস্থায় ভালো করে গুঁড়ো করে নেব। মেজারিং কাপ মেপে যদি উপকরণগুলো নেওয়া হয়, এতে পিঠের জন্য যে ব্যাটারটা তৈরি করবেন সেটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হবে না, একদম ঠিকঠাক মাপে তৈরি হবে। তাই আমি এই কাপটা মেপেই নিয়েছি। বাড়িতে থাকলে ভালো, না থাকলে ছোট্ট বাটি বা চায়ের কাপ নিয়ে নেবেন, তাতেও হবে। ওই কাপেরই এক কাপে আমি এর মধ্যে জল দিয়ে দিলাম, তারপরে আবারও খুব ভালোভাবে পেস্ট করে নেব। দেখুন সুজিটা আমার ভালো করে বাটা হয়ে গেছে, এটাকে একটা সাইডে রেখে দিলাম। এরপর একটা বড় দেখে মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যেই বেটে রাখা সুজিটাকে ঢেলে নিচ্ছি। মিক্সির বাটিটার মধ্যে একটু ব্যাটার লেগেছিলো, তাই ওটা দিয়ে অল্প করে জল দিলাম। আমি এর মধ্যে আরও পঞ্চাশ গ্রাম জল অ্যাড করেছি। এবারে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সরু চাকলির পিঠের ব্যাটারটা যেন খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা না হয়। পাতলা হয়ে গেলে প্যান থেকে উঠতে চাইবে না, ছিঁড়ে যাবে। আর খুব বেশি ঘন হয়ে গেলে প্যানের মধ্যে আটকে থেকে যাবে, সেটা আপনি তুলতেই পারবেন না। মিডিয়াম ঘনত্বের রাখতে হবে। এতে দেখবেন সরু চাকলি পিঠেগুলো খুব সহজেই উঠে যাবে আর একদম নরম তুলতুলে হবে। একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ মজার হয়। ব্যাটার একদম তৈরি। ঘনত্বটা দেখে এখন মনে হতে পারে অনেকটা পাতলা হয়ে গেছে, কিন্তু একদমই না। সুজিটা ফুলে অনেকটা জল টেনে নেবে, তাই এইভাবে পাতলা করে তৈরি করেছি। এবার এটা আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো, যাতে ব্যাটারটা ঠিকঠাকভাবে সেট হয়ে যায়। অপরদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিচ্ছি দু কাপ দুধ, ওজন হচ্ছে দুশো গ্রাম। এই দুধটা দিয়ে আমি সরু চাকলির জন্য ক্ষীরটা তৈরি করব। দুধটা আগে থেকে আমি ভালো করে জাল করে রেখেছিলাম, এখন শুধু ফুটিয়ে একটু ঘন করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিচ্ছি মিষ্টির জন্য চার টেবিল চামচ চিনি। আপনি এর পরিমাণটা কম কিংবা বেশি করে দিতে পারেন, আর চিনির বদলে আপনি গুড়ও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা হাইতে রাখা ছিল, তাই দুধটা টকবক করে ফুটে গেছে। এবারে আমি ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দিলাম। এই মিডিয়াম টু লো ফ্লেমে প্রায় পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে দুধটাকে আমি একটু কমিয়ে নিচ্ছি, যাতে একটু ঘন হয়ে যায়। ক্ষীরটা যত ঘন করে তৈরি হবে, ক্ষীরটা খেতে যেমন ভালো লাগবে, আর পিঠের মধ্যে দিলে পিঠেগুলোও খেতে ভালো লাগবে। দুধটা ফুটে ফুটে কতটা কমে দেখুন, বেশ সুন্দর লাল হয়ে গেছে। এর থেকে আর বেশি ফোটাবো না, এর থেকে ফোটালে দুধটা আরও অনেকটা কমে যাবে, তাই ফ্লেমটা অফ করে এটাকে আমি নাবিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। সরু চাকলির ব্যাটারটা রেখেছি দশ মিনিট হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে দেখে নেব ব্যাটারটা কেমন সেট হলো।
ব্যাটারের ঘনত্বটা দেখুন আগের মতো কিন্তু অতটা পাতলা নেই, একটু ঘন হয়ে গেছে। তা বলে খুব বেশি আবার ঘন হয়ে যায়নি, খুব বেশি পাতলাও নেই। ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এইরকম হবে, একদম মিডিয়াম ঘনত্বের। তবেই কিন্তু প্রত্যেকটা সরু চাকলি খুব সহজেই প্যান থেকে উঠে যাবে, কোনোভাবে আর আটকে যাবে না। সরু চাকলি পিঠেগুলো এবার তৈরি করব। তার জন্য গ্যাসে একটা ননস্টিক প্যান ভালো করে গরম করে এর মধ্যে অল্প করে ঘি ব্রাশ করে নিলাম। এতে পিঠেগুলো খেতে বেশি ভালো লাগবে। আপনি ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্রাশ করতে পারেন। ফ্রাই প্যানের মধ্যে ব্যাটার দেওয়ার আগে সবসময় একটা হাতা দিয়ে এইভাবে গুলিয়ে দেবেন, তা না হলে ব্যাটারটা নিচে বসে থাকতে পারে। এরপর এক হাতা সুজির ব্যাটার দিয়ে দিলাম। তারপরে ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে ব্যাটারটা এক জায়গায় বসে না থেকে চারিদিকটা মেলিয়ে যায়। পিঠের ব্যাটারটা ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। তারপর মিনিটখানেক অপেক্ষা করলেই দেখতে পাবেন পিঠের ওপর দিকটা শুকনো হয়ে ড্রাই হয়ে গেছে আর ফ্রাই প্যানের চারিধার থেকে পিঠেটা এইভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এর মানে বুঝতে হবে পিঠেটা আর কোনোভাবে কাঁচা নেই। কত সহজভাবেই একটা সরু চাকলি পিঠে আমাদের তৈরি হয়ে গেল। এটাকে আমি ভাঁজ করে নামিয়ে নিলাম। এইভাবে আরও একটা পিঠে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আগে থেকেই তেল ব্রাশ করে রেখেছিলাম। তারপরে এক হাতা সুজির ব্যাটার দিয়ে ফ্রাই প্যানটা ধরে একটু নাড়িয়ে নিলাম যাতে চারিধারটা ব্যাটারটা মেলিয়ে যায়। তারপরে মিনিটখানেক অপেক্ষা করলেই দেখতে পাবেন ওপরটা শুকনো হয়ে ড্রাই হয়ে গেছে আর চারিধারটা একই রকমভাবে ছেড়ে যাচ্ছে। আরও একটা সরু চাকলি পিঠে তৈরি হয়ে গেল। এটাকেও ভাঁজ করে নামিয়ে নিচ্ছি। পিঠেগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে কেউ দেখে বা খেয়ে বুঝতেও পারবে না যে এটা চালের গুঁড়ো বা ময়দা ছাড়াই শুধু সুজি দিয়ে তৈরি করা হয়েছে। একে একে সবগুলো পিঠে বানিয়ে নেব। আর এই পিঠেগুলো শুকনো অবস্থাতেও বানিয়ে নলেন গুড়ের সাথেও খেতে পারেন, সেটাও খেতে দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।